তাহলে
জোড়া ধরে যদি নেয়,
আপনি কিন্তু ভাইরালও ভাই জোড়ার জন্য সে হিসাব নিকাশ করে ছাড় দিয়েন।
অবশ্যই এই জোড়া যদি কোনো দর্শক ভাই নেয়, দাম আসে দুইটা গরুর আপনার ছয় লক্ষ বিশ হাজার টাকা।
ছয় লক্ষ বিশ, কি ছাড় দিবেন বলেন?
জি জি জি। এই জোড়া গরু যদি কোনো দর্শক ভাই নেয়, যান বিশ হাজার টাকা স্যার।
বিশ হাজার উপর থেকে দশ দশ বিশ ইনশাল্লাহ।
জি, দশ দশ বিশ।
দুধের গ্যারান্টি থাকলো জোড়ায়
দুইটা গরুর দুধ বাড়ান যত কম হোক পঞ্চাশ প্লাস দুধ থাকবে।
পঞ্চাশের নিচে নামবে না।
জি হ্যাঁ, স্ট্যাম্প করে দিতে পারবো।
আচ্ছা, স্ট্যাম্প করে চাইলে স্ট্যাম্প করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
এখন অনলাইন হয়ে গেছে কেমন, ধরেন আমার একটা দুধ পঁচিশ লিটার গরুর দুধের দাম লাগতেছে তিন লাখ বিশ হাজার টাকা।
জি জি জি।
আবার এমনও কোনো লোক দুই লাখ টাকার গরুর দাম চাচ্ছে দেড় লাখ টাকা।
কেন ভাই এটা কেন?
এটা দাম চাইলো ধরেন দামাদামি করে দুই তিনজনের থেকে টাকা নিয়ে ওই খালি ঘুরাচ্ছে, আস্তে আস্তে গরু দিচ্ছে, ওর টাকাতে ব্যবসা করে নিচ্ছে এক কথায়।
আচ্ছা আচ্ছা। মানে তো দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার চলে আসছি আমরা রিয়া ডেইরি ফার্মে। আর খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। যেখান থেকে হালিম ভাই দীর্ঘদিন যাবত ব্যবসা করতে করে আসতেছে এবং প্রতিনিয়তই আপডেট কালেকশন করার চেষ্টা করে। আর আপডেট কালেকশন হলেই আমরা ছুটে চলে আসি নতুন সংগ্রহ দেখাতে। আজকেও চলে আসছি, দেখবো নতুন সংগ্রহের মধ্যে কেমন গাভী সংগ্রহ করছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, গাভীগুলার দাঁত জাত বয়স সকল বিষয়ে কথা বলার চেষ্টা করব। আর দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো যাচাই বাছাই করে গাভীগুলো সংগ্রহ করার জন্য। চলেন সরাসরি এই খামারের মালিক হালিম ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের তো। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ইনশাল্লাহ খুব ভালো চলতেছে।
আচ্ছা
আসলে এখন ভালো কিছু নিয়ে চলি, ভালো জিনিস দেখাই, আসলে প্রোগ্রামের ই হয় না
আচ্ছা, আপনি কি কম কম পাওয়া যায় একটু অনলাইনে?
অনলাইনে কম কম। আসলে আমি যে গরুগুলা কিনি ভালো জিনিস কিনি, ভালো জিনিস সেল করি, অনলাইনে দেওয়াই দরকারই হয় না।
আচ্ছা আচ্ছা
মাঝে সাঝে থাকি যে আমি আসি এখনো।
আচ্ছা আচ্ছা, সরজমিনে আসলে অন্যর গাভী দেখার জন্য আসলেও আপনার গাভী নিয়ে যায়, এরকমই হচ্ছে তো না?
জি হ্যাঁ ইনশাল্লাহ। জি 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 জি।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা আগে দিয়ে নেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম, আমার খাবারের নাম রিয়া ডেইরি ফার্ম, আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া।
আচ্ছা, আর এটা মোটামুটি একটা ভাইরাল এরিয়া, চৌবাড়ি হারোপাড়া কিন্তু ভাই সবাই চেনে। আচ্ছা, মোটামুটি গাভীর জন্য বলা যায় অনেক ভালো জনপ্রিয়।
জি জি জি, একশো পার্সেন্ট। আর সবসময় ভালো গাভী রাখার চেষ্টা করি।
আচ্ছা, তো ভাই কেমন গাভী সংগ্রহ করছেন? বলতেছেন ভালো গাভী ভালো গাভী, আজকের প্রোগ্রামে কেমন গাভী থাকতেছে?
আমি আজকে চারটে গাভী দেখাবো, চারটেই খুব ভালো কোয়ালিটির গরু।
আচ্ছা, কিরকম দুধের রেঞ্জ বা কিরকম কোয়ালিটি সাম?
একটা গরুর দুধ আছে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দিতে পারবো।
পঁচিশের গ্যারান্টি হবে।
জি, বিশ থেকে পঁচিশ লিটার।
আচ্ছা, তাহলে তো বিগ বডি বলা যায়।
জি জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বিগ বডি, আপনি নিজে দেখলে সরজমিনে দেখান বুঝতে পারবেন।
আচ্ছা, আর গাভী কিন্তু ভাই বড় হলেই হবে না, জাতমান কোয়ালিটি সম্পন্ন হইতে হবে।
জি একশো পার্সেন্ট জাত মান দেখতে হবে, দেখে তারপরে জাত নির্ণয় করতে হবে।
আচ্ছা, তো ভাই এই বড় বড় গাভীতে সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে, কিভাবে সেল করতেছেন গাভীগুলা?
সুযোগ সুবিধা যেগুলো দুধের গরু ওইগুলো আমার খামারে এসে দুধ দোয়া দেখে নিতে পারবে, আর প্রেগনেন্ট গরুগুলোর আপনার জ্বর আর বারের গ্যারান্টি।
আচ্ছা, নিজের মতো দেখে শুনে নেওয়ার জায়গাগুলো হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
কয়দিন দুধ যাচাইয়ের জায়গা পাবে?
আপনার যে কয়দিন মনে চায় তার যদি সময় থাকে, আমার সময় দিতে সমস্যা নেই।
আচ্ছা ভাই, আমি একটা প্রশ্ন করি ভাই, এখন বেশিরভাগ দুধের গাভীগুলাতে দেখি কাঁচা বাচ্চা থাকে, এই বিষয়টা কিন্তু একটু খোলাসা করেন যে সবাই কিন্তু দুধ সম্পূর্ণ দেখে বুঝ করতে পারতেছে না, সেই দিক থেকে যদি আসলে কিভাবে বুঝগুলা করবে।
জি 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 জি। আসলে ভাই এখন বর্তমান যে সময়টা, একটা গরু কিন্তু দুই দিন পাঁচ দিন সাত দিনকার বাচ্চাগুলো আমরা সেল করে থাকি।
জি জি জি।
যতটুক লগত আছে ওইটুক দুধ দয়া দেখে নিতে পারবে, আর যদি সময় দেয় তাহলে আপনার পরিপূর্ণ দুধ আমরা দয়া দেখে দেব।
আচ্ছা, আপনি যে পঁচিশের গ্যারান্টি দিলেন, রানিং আসলে কত লিটার দেখতে পারবে গাভীটার থেকে?
এখন রানিং আসলে আমি আঠারো বিশ দুধ দোয়া দিতে পারবো।
আর এখন যদি কাঁচা বাচ্চাতে আঠারো বিশ হয় তাহলে কিন্তু একটা পরিমাপ চলে আসে আর কি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো যারাই কিনবে ইনশাল্লাহ খামার ভিজিট করবে, বড় গাভী দেখবে আগে, তারপর ডিসিশন।
জি জি
আচ্ছা, তবে কথা শুরুতে আমরা না পারে আগে কালেকশনটা দেখাই আসি, তারপরে ইনশাল্লাহ আলোচনা হবে।
জি
সর্বপ্রথমে আমরা একদম ব্ল্যাক কালারের গাভী দিয়ে শুরু করলাম। মাশাল্লাহ মোটামুটি ভালোই বড় সড়ো বডি ভাই, আর আলিটাও তো বেশ লম্বা সম্বা।
জি ভাই,
জাত কি এটার?
এটা আপনি জার্সির সাথে ফ্রিজিয়ানের মিক্সড আছে।
জার্সির সাথে ফ্রিজিয়ান মিক্স।
জি জি, আপনার ফিফটি ফিফটি আছে।
কোনটাতে বেশি পাইছে আর কোনটা কেমন পাইছে মনে হচ্ছে? আচ্ছা, একদম ফিফটি ফিফটি জার্সি ফ্রিজিয়ান মিক্সড একটা গাভী, ফিফটি ফিফটি পার্সেন্টেজ।
জি,
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আপনার ছয় দাঁত হচ্ছে মাত্র।
ছয় দাঁত হচ্ছে, কমপ্লিট এখনো হয় নাই।
জি, না না, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা।
আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা দিল ভাই সাথে? দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি জি জি, বকনা বাচ্চা ভাই।
সান্না বকন বাচ্চা পড়ছে এটা ভাই, একদম ভবিষ্যৎ গাভী না?
হ্যাঁ, খুব ভালো বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ, একদম টিকলিতেও বাচ্চা সাদা আছে ভাই। জাত কি ধরবো বাচ্চাটার?
এটাও আপনার মার সাথেই ওই জার্সি ফ্রিজিয়ান মিক্স।
আচ্ছা, এটাও জার্সি ফ্রিজিয়ান মিক্স না?
জি জি জি, হ্যাঁ একই কোয়ালিটি।
আচ্ছা, এটাও মনে হয় সেম সেমই হবে না? আচ্ছা, তো এখন যে বয়স কেমন টানতেছেন দুধটাতে?
এটা বাচ্চার বয়স মোটামুটি আপনার বারো তেরো দিন হয়ে গেছে।
আচ্ছা, রানিং বারো থেকে তেরো দিনের মতো একটা বয়স।
জি, এটা সম্পূর্ণ দুধের গ্যারান্টি সহকারে যে কোনো লোক আসে দুই বেলা থাকে দুধ দোয়া দেখে নিতে পারবে।
আচ্ছা, এখন রানিং আসলে কত লিটার পাবে ভাই?
এখন যদি কোনো দর্শক ভাই আসে, এখন সকালবেলা বারো, বিকালবেলা ছয়, আঠারো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একদম আঠারো, একদম মিলাই মিলাই নিতে পারবে না?
জি জি জি
আচ্ছা, যে উলান পালানের টাকচার আসলে ভাই সরজমিনে না দেখলে কিন্তু ভাই এগুলো বোঝানো যায় না।
জি ভাই,
আচ্ছা, যারাই আসবে ইনশাল্লাহ সরজমিনে গাভী দেখে তারপর ইনশাল্লাহ ডিসিশন নেবে। আর দুধের গাভী তো মিলাই মিলাই নেওয়ার জায়গায় আছে।
অবশ্যই একদম শান্তশিষ্ট হবে,
আচ্ছা, এমনি গাভী শান্তশিষ্ট হবে, দেখি কেমন শান্তশিষ্ট মা বোনরা দহন করতে পারবে।
যে কোনো লোক দহন করতে পারবে ভাই।
আচ্ছা, দেখি আমাদের একটু ধারবারটাও দেখাই দেন, যেহেতু বসতেইছেন আপনি, পাটা পিছাই দেন। দেখি একদম স্পষ্ট করে একটা একটা করে বাম হাত দিয়ে টানেন ভাই এদিকে।
কারণ আমি বানটাকে ভিজায় নেই।
আচ্ছা আচ্ছা, একটু টানাই নেন ভাই। চারটা বাটিতে একদম কলা কলা হয়ে রয়েছে।
হ্যাঁ, স্কোয়ার বান ভাই। আর এই গরুর দুধ যে কোনো মেয়ে ছাল ভালো দুধ দহন করতে পারবে।
প্রথম অনেক ঠান্ডা গাভী না?
এই যে দেখেন,
দেখি ভাই একটা একটা করে টানেন।
এক
মাশাআল্লাহ, দেখি পরেরটা দুই, দেখি তারপরে সামনের দিকে।
দুই তিন, একবারে মানে স্যালোর পাইপ।
তো ভাই অনেক মোটা রেক। আচ্ছা দেখি, আচ্ছা পিছনে যেটা শুরু করছিলেন ওইটা আরেকবার একটু ভালো করে দেখান তো।
এই যে দুইটি করে দেখাই,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখি সামনের দুইটা দেখি। আচ্ছা, একদম মোটা রেক, আর এগুলো দহন করার মতোই ভাই, রাস্তা একদম নষ্ট।
দেখছেন লোকের।
আচ্ছা থাক, আর দেখানো লাগবে না। প্রথম বিয়ানের কাঁচা বাচ্চাতে কেমন ছিল জানা সম্ভব হয়েছে কি?
এটা প্রথম বিয়ানে কতটুক ছিল আমি জানি না, আমার কিনা জিনিস।
আচ্ছা, কিনা জিনিস এই বিয়ানে যেটা পাচ্ছেন ইনশাল্লাহ সরজমিনে এসে দেখে দেখে নিয়ে যাবে।
জি জি, এখন যে কোনো ভাই সারা বাংলাদেশ গ্যারান্টি, চ্যালেঞ্জ গ্যারান্টি।
আচ্ছা, একদম জেনুইন তথ্য। তো দাম কত টাকা নির্ধারণ করছেন গাভীটার?
এই গাভিটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো।
জি,
তারপরেও তো কথা বা সম্মান একটু মনে হয় হবে না।
দশ সামান্য কম বেশ, ওই আহামরি কিছু না।
আচ্ছা, প্রত্যেকটা গাভী ইনশাল্লাহ সরজমিনে দেখে দেখে নিয়ে নেবে ভাই। চলেন পরবর্তী আমরা দেখাই।
জি
দুই নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। এটা তো আর আর এতে যেরকম লম্বা, শরীর স্বাস্থ্যও তো হিষ্টপুষ্ট।
জি ভাই, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, জাত কি এটার ভাই? অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি,
অনেক ভর দিয়ে বলতেছেন, কোনো ক্রস টরস তো পাবো না।
কোনো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো রকম খরচ কেউ দেওয়ার পারলে গরুই ফ্রি।
আচ্ছা, আপনারা এতদিন ব্যবসা করতেছেন ভাই, একটা গাভীতে একটু জাত গাভী কিভাবে একটু দেখাই দেন জাত।
জাত গাবিগুলো ভাই আসলে বৈশিষ্ট্য মানসিক ধ্যান লাগে না, চিনন লাগে না।
তারপরেও ভাই আপনার অভিজ্ঞ।
আপনি দেখেন যে এর গরুটা ওর হাইটের থেকে লম্বা আর আর কতটুকু, আর দেখেন ওর লাভি কম্বল কিচ্ছু নাই।
আচ্ছা, বিশাল একটা আর আর এতে লম্বা সম্ভব হয়ে উঠছে। আচ্ছা, নাভি কম্বল চোট কিছু পাবে না না?
জি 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 জি, একবারে অরিজিনাল ড্যানো স্বামী যে গরুটা ওই রকম গরু।
আচ্ছা, মাথাটাও তো ভাই একদম, আচ্ছা মাথার দিকেও মাথা মনে হচ্ছে ছোট মাথা একদম।
জি জি জি
আচ্ছা ভাই, জাত এটার হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, এটা চার দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা দিবে
দাঁত বয়স কেমন চলে? চার দাঁত কমপ্লিট এখনো হয় নাই, হচ্ছে আর কি না?
না। জি জি জি, এটা সময় আছে এখনো পনেরো ষোলো দিন।
সময় কেমন আছে ভাই এখনো? পনেরো থেকে ষোলো দিন।
জি হ্যাঁ, মাত্র বললাম ছাড়তেছে হালকা একটু।
আচ্ছা, রস নামা তো তাহলে মনে হয় শুরুই হয়ে গেছে। আর প্রথম বিয়ানের গাভীগুলো কিন্তু ভাই পানি মানি লেগে আস্তে আস্তে উলান পালান ফুলে বের করে।
জি, আরে দেখেন এই যে বান চারটে দেখেন, একবারে সরের মতো বান চারটে, আর চারটে বান কোনে কোনে, আর জায়গা দেখেন কত জায়গা।
মাশাআল্লাহ, একদম স্কোয়ার বাট। আচ্ছা, কেবল শুরু হচ্ছে। ওই দ্বিতীয় বিয়ানের গাভী না যে ফুলে ফুলে ঝোলা থাকবে আর কি।
জি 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 জি, এই যে আপনার দেখেন এক তো শান্ত গরু আসলে হয় না।
আচ্ছা, এগুলা সময়ের সাথে সাথে আসলে তৈরি করবে জায়গা।
জি জি
সেকেন্ড বিয়ান হলে রানিং জায়গা দেখা যায় আর কি।
জি ভাই,
আচ্ছা, যেরকম সময় আছে ভাই তাতে কিরকম আইডিয়া করতেছেন প্রথম বিয়ানে?
আমি প্রেগনেন্ট গরুর কোনো আইডিয়া দেই না ভাই, না,
আচ্ছা, কোনো আইডিয়াই দিবেন না। আচ্ছা, যারা কিনবে ইনশাল্লাহ তারা নিজের মতো আইডিয়া করে বুঝ করে কিনবে না?
তাদের মতো আইডিয়া করে নিবে। জি জি,
আচ্ছা, একটু আনুমানিক বুঝ যদি একটু দিয়ে দিতেন সবাই তো।
আমি কোনো আনুমানিকই দেবো না, যারা কিনবে তারা আইডিয়া করে নিবে।
আচ্ছা, ভালো একটা সিদ্ধান্ত নিছেন ইনশাল্লাহ। প্রেগনেন্ট গাভী যারাই কিনবে নিজে মিলবে কি না উচিত। ওই এক কথা বলে দিবেন, দুধ না মিললে পরে নানান বদনাম করবে পাবনার।
জি ভাই, না, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বান জরা গ্যারান্টি।
আচ্ছা, এরকম কোনো ঝামেলা নাই না? আচ্ছা, এমনি বার জরার দিক থেকে তো শতভাগ গ্যারান্টি। দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম ভাই কোনো দর্শক ভাই যদি না, এটার দাম দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
জি,
আচ্ছা, এরপরে কি কথা বা সম্মানী কিছু হবে?
ও দশ সামান্য কম বেশি, ওই আহামরি যদি মানুষ ভাবে যে দশ হাজার পনেরো হাজার কম বেশি, ওটা তাহলে ভুল হবে।
আচ্ছা, এরকম কোনো জায়গা নাই ইনশাল্লাহ, হালকা একটু কথা বলার জায়গা আছে, কথা বলে বলে নিয়ে নেবে।
জি জি,
তো ভাই এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখেন। তিন নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। এটা তো ভাই শরীর একদম হিষ্টপুষ্ট।
ও ভাই, খালি এটা যদি খালি বিগ বডি কন তাহলে ভুল হবে। এটা এটা ধরেন একটা হাতির বাচ্চা।
আচ্ছা, ওভার বিগ বলতে হবে নাকি? আচ্ছা, ছোটখাটো একটা মিনি হাতি ভাই, আমরা একটু হাতির হাইটটা একটু সরজমিনে দেখাই দিই, যেহেতু রানিং প্রেজেন্ট রয়েছি। আচ্ছা, এই পাশ থেকেই দেখাই রানিং।
জি জি,
আচ্ছা মাশাল্লাহ, এই যে একদম মানে মাথার উপর দিয়ে শিং টিং উঠে যাচ্ছে।
এই যে আমি যে দাঁড়াইছি ভাই, এই দেখেন যে গরুটা আসলে ছোট গরু না বড় গরু, হাতি কিসের জন্য বলতেছি।
আচ্ছা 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 মাশাল্লাহ, যারা দেখবে একদম পায়ের থেকে মাথা অব্দি একদম দেখাই দিতে বলবো ভাই, একদম বিগ সাইজের একটা গাভী।
জি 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 ভাই, না ভাই অসম্ভব,
আচ্ছা, দুই হাতে কি বের পাওয়া সম্ভব ভাই? আচ্ছা, তো ভাই এটার জাত কি ধরবো আমরা?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
Original Holstein Friesian.
জি ভাই, জি ভাই, বিগ বডি।
আচ্ছা, একদম বিগ বডি না? দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে, এখনো এখনো কমপ্লিট হয় নাই।
জি, প্রথম বাচ্চা দিবে না,
আচ্ছা, যা তথ্য দিচ্ছেন একদম ভিডিও কলে কিন্তু।
অবশ্যই ভিডিও ফোনে দেখে নিবে। আর যদি আপনি দাঁত বাস্তবে ধরে দেখায় দিতে চান তাও দেখায় দিতে পারবো, আমার মনে বল আছে।
আচ্ছা, প্রয়োজন। আচ্ছা দেখেন, আচ্ছা একদম সলিড। আচ্ছা দেখি ধরেন তাহলে বড় গাভী ভাই।
একশো বার আপনি দাঁত ধরে দেখায় দেন।
আচ্ছা, এই যে আমার মাথার উপর দিয়ে হাইট ওঠে ভাই।
বড় গরু আপনি আসলে অনেক মানুষই বিশ্বাস করতে চায় না যে এত বড় গরু কি চার দাঁত হয়।
আচ্ছা বড় গাভী একটু রিস্ক টিক্সও হয়ে যায় ভাই। এই যে একদম লিগ্যাল চার দাঁত, দেখি একটু ধরেন, এই যে একদম লিগ্যাল চার দাঁত, মাঝে এক দুই তিন চার, একটু দেখা কি গেছে?
ভালো করে ধরতে অল্প অল্প।
আচ্ছা একটু শক্ত করে ধরেন ভাই, আসলে বড় গাভী একটু রিস্ক। এক দুই, এই যে এক দুই তিন চার, একদম স্পষ্ট চার দাঁত। আচ্ছা আমি একটু কাছের থেকে ক্লোজ নিয়ে দেখাইতে বলবো, চারটা দাঁত একদম স্পষ্ট আর কি। আচ্ছা ছেড়ে দেন, দেখছি। বড় গাভী ভাই একটু কষ্ট দিয়ে ফেললাম আর কি। আচ্ছা আসলে যেরকম বডি ওই রকম উলান পালানো কিন্তু নিয়ে ফেলছে অলরেডি।
আসলে ওর যে উলান পালানোর জায়গাটা, এই জায়গাটা আসলে বাস্তবে না দেখলে বোঝা কঠিন।
জি জি। আর এগুলা ভাই ক্যামেরা তো ওইভাবে বোঝানো যায় না, কারণ বড় গাভী।
জি জি জি। আর যে পিছনে দেখেন, এই যে এইদিকে আসেন, এই যে এই জায়গা কিন্তু প্রথম গরুর জায়গা থাকে না, আর এর জায়গাটুক দেখেন পুরো আধ হাত বাইর হয়ে আসতেছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা মা প্রথম বিয়ান আনজাদের টাঙ্কি অনেক বড় টাঙ্কি।
জি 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 জি।
আচ্ছা তাতে কিরকম আইডিয়া করতেছেন এই বিয়ানে?
এটা ভাই আশা করি আমি মেলা কিছু, কিন্তু আমি বলবো না, আইডিয়া আগেই দেবো না।
আচ্ছা আচ্ছা
এখন মানুষ দর্শক কম বেশি বোঝে, মানুষ আইডিয়া করে নিবে।
আচ্ছা তো একটা আমাকে এই আইডিয়াটা দিয়ে দেন, রানিং কত কেজি তা পালান নিয়ে রয়েছে?
রানিং আপনার এই অবস্থায় ধরেন যে পালানটা রয়েছে বিশ পঁচিশ কেজির পালান রয়েছে।
রানিং বিশ কেজির পালান নিয়ে রয়েছে, বিশ থেকে পঁচিশ আর কি।
জি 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 জি
আচ্ছা যারাই কিনবে ইনশাল্লাহ সরজমিনে দেখলে পরে বুঝতে পারবে যে হালিম ভাই কেন বিশ পঁচিশ বললো। আচ্ছা তাহলে ইনশাল্লাহ মিলে যাবে তথ্যের সাথে।
জি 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 অবশ্যই।
আচ্ছা বড় বিগ বডির গাভী ভাই ইনশাল্লাহ যারাই কিনবে মাঠে নেমে নেমে কিনবে, সলিড গ্যারান্টির কি আইডিয়া দিবেন?
জি। আসলে গ্যারান্টি, দুধের গ্যারান্টি দিতে পারবো না, দর্শক যে নিবে তার বুঝ মতো নিতে হবে।
আচ্ছা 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 এত বড় বড় প্রথম বিয়ানের গাভী।
এই গরুগুলাই অনেক মানুষ পঁয়ত্রিশ চল্লিশ লিটার গ্যারান্টি দিচ্ছে ভাই, এইটাই।
আচ্ছা আচ্ছা এটা বুঝতে হলে যে বলছে তার কাছেও যাইতে হবে, আপনার কাছেও আসতে হবে, তাইলে না যাচাই করতে পারবে।
অবশ্যই। জি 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 জি।
আচ্ছা তো ভাই এই অবস্থায় দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম ভাই ধরেন ওই চার লাখ সাড়ে চার লাখ চাই তাও মানায়।
আচ্ছা বডি ওয়েটটা আমরা একটু নিয়ে নেই ভাই, লাইভ ওয়েটের আইডিয়া দেওয়া সম্ভব কেমন হবে?
লাইভ ওয়েটে ধরেন আপনার এর গায়ে মাংসই আছে দশ মণ প্লাস।
দশ মনের উপরে সলিড মাংসই হবে।
জি জি জি।
আচ্ছা হাড্ডি মাড্ডি লাড়ি ভুড়ি বাদ।
হ্যাঁ,
আচ্ছা যারাই কিনবে ইনশাল্লাহ বড় বড় গাভি দেখে নেবে ভাই, একদম ছোট করে বলে দেন ভাই, চাওয়া চাই হিসাব বাদ।
এটা চাবের গেলে ধরেন যতই যাই চাই ওই সাড়ে তিন লাখ কয়াও লাভ নাই, একটাই দাম তিন লাখ বিশ হাজার
তিন লক্ষ বিশ একদম।
একদম।
আচ্ছা তাতে এই বিয়ানে কেমন
আমি আশা করি যে আশা করি পঁচিশ প্লাস থাকবে।
একটু আইডিয়া দিয়ে দেন ভাই, বড় গরু পঁচিশের উপরে যাবে, নিচে নামবে না।
জি, নিচে নামবে না।
আচ্ছা ইনশাল্লাহ দেখে দেখে নিয়ে নেবে, এমনি বার জরায়ু শান্তশিষ্ট হবে তো গাভি?
একশো পার্সেন্ট শান্তশিষ্ট, মানে রাস্তার উপর গাড়ি ঘোড়া, ওই জন্য গরুটা ভয় পাচ্ছে।
আচ্ছা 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 যে উলান নিয়ে রয়েছে ভাই এ তো।
ওই যে আপনার পেটের তলে সারাদিন বসে থেকে লাললেও কিছু বলে না।
আচ্ছা আচ্ছা এমনি বেশ ঠান্ডা গাভি না?
জি জি জি, এই দেখেন,
আচ্ছা গাভি কিনলে ভাই শান্তশিষ্টটা কিন্তু দেখেই নিতে হবে।
ও আপনি পেটের তলে সারাদিন বসে থাকবেন তাও কিচ্ছু বলবে না।
আচ্ছা নড়াচড়ার কোনো অভ্যাসই নাই না?
না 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 না,
আচ্ছা ভাই এগুলা মিলাইছেন কোথার থেকে এত বড় ভালো?
এগুলো আমার সব প্রান্তিক খামার থেকে সংগ্রহ করা ভাই। আমি গ্রাম থেকে ঘুরে ঘুরে ভালো জিনিস পাইলেই কিনি
আচ্ছা আচ্ছা না পাইলে প্রয়োজনে ব্যবসা বন্ধ থাকবে নাকি?
অবশ্যই। তার কারণ হলো আমার ওই জন্য প্রতিবেদন লাগে না।
আচ্ছা আচ্ছা সরজমিনে আসলে পরে খামার থেকে অটো সেল হয়ে যায়।
হ্যাঁ, আসলে এমনি মানুষ পছন্দ করে নিয়ে যায়।
আচ্ছা এরপরে কি সম্মান নিয়ে আলোচনা হবে?
এখন ওটা আমার সাথে ফোনে আলাপ করতে হবে,
আচ্ছা আলোচনার জায়গা আছে ইনশাল্লাহ, কথা বলে বলে নিয়ে নিতে পারে।
এটা ফোনে ফোনে।
আচ্ছা তো ভাই এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখেন। চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ এটাও তো একদম বিগ বডি বলা যায়।
বিগ বডি বলা যায় মানে কি, এটা বিগ বডি করবেন না কি বডি করবেন?
আচ্ছা ঠিক আছে ভাই, বড় গাভী আসলে না, যে গাভী দেখাইলাম সেই তুলনায় বিগ বলতে একটু কষ্ট হচ্ছে।
এটা তো হাতের সমতুল্য ওয়েট আছে এর ভাই। না ভাই, এটাও আপনার ধরেন এর গায়ে দশ মনের উপরে লোয়ের,
আচ্ছা, কিন্তু ওইটার যে হিষ্টপুষ্ট টাইপের একটা ব্যাপার ছিল,
ওইটা ভাই প্রেগনেন্ট আছে, এটা বাচ্চা হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, এর জন্য ওই ব্যাপারটা নাই, তবে বডি ওইটার মতোই আর কি না?
জি জি জি, ওটার থেকে আরো বেশি মাংস আছে, এক কেজি হলেও।
আচ্ছা, কিন্তু জাতে মানে ভাই কিন্তু সাদা কালোর পিনটা একদম চোখে লাগার মতো আর কি।
জি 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 ভাই, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, জাত কি এটার? হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাত না? দাঁত বয়স কেমন হয়েছে এটার?
জি ভাই, এটার ভাই এটারও চার দাঁত বয়স।
চার দাঁত, একদম জেনুইন তথ্য, চার দাঁত।
জি, প্রথম বাচ্চা দিছে। অবশ্যই দাঁত ধরে দেখা দিতে পারবো, আমার মুখে বল আছে।
না ভাই, এটা ধরা লাগবে না, ওইটা ধরতে লাগলে অনেক কষ্ট হয়ে গেছে। প্রথম রাউন্ড বাচ্চা সান্না বকন বাচ্চা এটা।
এটা বকনা বাচ্চা ভাই, বাচ্চাটা খুব পার্সেন্টেজের বাচ্চা, একশো পার্সেন্ট।
আচ্ছা, মায়ের মতোই কি হওয়ার চান্স আছে? বয়স কেমন চলে বাচ্চাটা?
বাচ্চার বয়স আজ চার দিন।
চার দিন।
জি জি,
আচ্ছা, তাহলে তো ভাই এখন এটার থেকেও গেজা একদম।
হ্যাঁ গাদা দুধ।
আচ্ছা, নিচে এখনো পানি টানি লেগেই রয়েছে, কেমন টান দিচ্ছেন এখন?
হ্যাঁ, এখন সকালে আপনার চোদ্দ তেরো চোদ্দ এরকম আইছে।
তেরো চোদ্দ এরকম রানিং এক টানে চলে আসছে।
জি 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 জি, এক যে কোনো লোক দোয়ান করতে পারবে ভাই।
এমনি গাভী শান্তশিষ্ট, মা বোনরা দহন করতে পারবে। আচ্ছা, আসলে রাস্তার উপর অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে, আর এখানে মানে ভিডিওটা করাও অনেক টাফ আর কি।
জি জি, এই যে ধারবানটা দেখেন,
আচ্ছা দেখি একটু ভাই, মাশাআল্লাহ, তো অনেক মোটা রেক।
এক, হ্যাঁ ধারবান ভাই আসলে দুই
আচ্ছা, বাট যেমন ধার বাটো ওই রকম নাকি? আচ্ছা দেখি সামনের থেকে দেখি, ওই পাশের ওইটা দেখি একটু।
তিন,
আচ্ছা, বাটের ভাই কোয়ালিটিটা আমাদের একটু দেখাই দেন, চারটা বাট কেমন একদম স্কোয়ার ভাবে দেখাই দেন। সাদা জিনিস আর নষ্ট করেন না ভাই।
এটা গেদা ছাওয়ালো দুধ, এটা গেদা ছাওয়ালো দুধ দোয়াতে পারবে ভাই।
আচ্ছা, যে কেউ অনায়াসে দহন করতে পারবে।
এই দেন লোকের ইশারায় দুধ বাড়াচ্ছে খালি।
দেখছে ভাই একদম শান্তশিষ্ট, আর ফ্লোর তো একদম ভিজাই ফেললেন দুধ দিয়ে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, এটা থেকে তাহলে সলিড গ্যারান্টি এখন কেমন দিবেন?
এটার থেকে আমি এখন বর্তমান যদি কোনো দর্শক ভাই আসে, আমি বিশ একুশ দুধ দোয়াচ্ছি রানিং।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি কেমন দিবেন? এই একুশের গ্যারান্টি নাকি বাড়বে?
গ্যারান্টি পঁচিশ পঁচিশ লিটার দুধ গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা একদম স্ট্যাম্প চাইলে স্ট্যাম্পই হবে।
হ্যাঁ, স্ট্যাম্প স্ট্যাম্প গ্যারান্টি।
আচ্ছা, যদি না মিলে সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে গাড়ি ভাড়া জরিমানা সহকারে গরু রিটার্ন
আচ্ছা, যে যা আবদার করে সকল কিছু হালিম ভাই মেনে নিতে প্রস্তুত, একদম মানে সলিড গ্যারান্টি যাকে বলে।
অবশ্যই। জি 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 ভাই,
আচ্ছা, তো হালিম ভাই আসলে যে কালেকশন করছেন মোটামুটি দুইটা ছিল বিগ বডি একদম ওভার সাইজের।
জি।
আচ্ছা, এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম ভাই আসলে এটার দাম নির্ধারণ করছি, আপনার দাম চাইলে মেলা চাওয়া যায়, এটার দাম দামাদামি নাই, তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ।
জি,
আচ্ছা, এই বড় জোড়া ধরে যদি কেউ একটু চয়েস করে একসাথে নিয়ে নিতে চায় তাহলে
জোড়া ধরে জোড়া ধরে যদি নেয়,
আপনি কিন্তু ভাইরালও ভাই জোড়ার জন্য, সেই হিসাব নিকাশ করে ছাড় দিয়েন।
অবশ্যই এই জোড়া যদি কোনো দর্শক ভাই নেয়, দাম আসে দুইটা গরুর আপনার ছয় লক্ষ বিশ হাজার টাকা।
ছয় লক্ষ বিশ, কি ছাড় দিবেন বলেন?
জি জি জি, এই জোড়া গরু যদি কোনো দর্শক ভাই নেয়, দাম বিশ হাজার টাকা স্যার।
বিশ হাজার উপর থেকে দশ দশ বিশ ইনশাল্লাহ।
জি, দশ দশ বিশ।
দুধের গ্যারান্টি থাকলো জোড়ায়
দুইটা গরুর দুধ বাড়ান যত কম হোক পঞ্চাশ প্লাস দুধ থাকবে।
পঞ্চাশের নিচে নামবে না।
জি হ্যাঁ, স্ট্যাম্প করে দিতে পারবো।
আচ্ছা, স্ট্যাম্প করে চাইলে স্ট্যাম্প করেই নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, যদি স্ক্রিনের নাম্বার দেবো নিজে মুখে বলে দেন।
আমার স্ক্রিনের number zero one seven five four zero eight five nine one two.
Imo WhatsApp সব তো আছে না, যে কোনো সময় ইনশাল্লাহ।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সবই যে কোনো সময়।
আচ্ছা ভাই, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে আসছে অনেকদিন পরে, সেই হিসাবে সবাইকে কিভাবে যদি সতর্ক করা যায়?
জি,
এখন তো ভাই অনলাইনে অনেক জিনিস দেখা যায়।
অনলাইনের থেকে বাস্তবে এসে গরুগুলো দেখে নিলে আমাদের জন্য ভালো, যারা কেনে তাদের জন্য ভালো
জি, আচ্ছা আচ্ছা, মানে নিজের বুঝের উপরে তো কোনো বুঝ নাই।
অবশ্যই।
আচ্ছা, আর এই দেখা গেল যে এখন তো ভাই ওই একজনের যে প্রতিনিধি হিসাবে পাঠাবে তাও কিন্তু নানান ধরনের কথা শোনা যায়।
এটা তো বাস্তব কথা। আবার দ্বিতীয়ত ধরেন এখন অনলাইন হয়ে গেছে কেমন, ধরেন আমার একটা দুধ পঁচিশ লিটার গরুর দুধের দাম লাগতেছে তিন লাখ বিশ হাজার টাকা।
জি জি জি,
আবার এমনও কোনো লোক দুই লাখ টাকার গরুর দাম চাচ্ছে দেড় লাখ টাকা।
কেন ভাই এটা কেন?
এটা দাম চাইলো ধরেন দামাদামি করে দুই তিনজনের থেকে টাকা নিয়ে ওই খালি ঘুরাচ্ছে, আস্তে আস্তে গরু দিচ্ছে, ওর টাকাতে ব্যবসা করে নিচ্ছে এক কথায়।
আচ্ছা আচ্ছা, এরকম সিন্ডিকেটও তৈরি হয়েছে।
এইটা সিন্ডিকেট তৈরি হয়েছে, মানুষের বিবেক জ্ঞান বুদ্ধি আছে সবারই।
আচ্ছা আচ্ছা
এইটা জিনিসটা বুঝতে হবে যে আসলে একটা অরিজিনাল জিনিসের মূল্য কত টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এই জিনিসটা হচ্ছে মেইন কথা যে
একবারে সস্তা দাম পালি ফেরে যে বস্তা ভরে নিতে হবে তা না, কিন্তু জাস্টিফাই করতে হবে।
এরকম এরকম প্রোগ্রামগুলো কিন্তু ভাই মানে ভিউয়ার্সও অনেক থাকে, দেখার লোকেরও অভাব নাই।
জি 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো ভাই এরকম ধোকার থেকে অবশ্যই সতর্ক হবেন, সলিড জিনিস টাকা দিয়ে কেনেন ইনশাল্লাহ টাকার মরণ নাই। আচ্ছা, তো হালিম ভাই আজকের মতো উঠি, ইনশাল্লাহ আবার নতুন কালেকশন আসলে কথা হবে।
জি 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 ভাই, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।